দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো। তো যে পোনাগুলো দেখানো হচ্ছে, তো এটি অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো সম্মানিত ব্যাস, ভিয়েতনামি কৈ মাছের পোনার একটা সাইজ অনুযায়ী আপনারা দেখতেই পাচ্ছেন পুরা দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে যে কোনো প্রান্তেই মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা এসেও নিতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা যদি পুকুরে যদি চাষ করেন, তা আপনারা সর্বোচ্চ আপনারা তিন থেকে চার মাসে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। যত পরিমাণ পুকুরে রাখবেন তত পরিমাণ মাছগুলো পুকুরে খুব দ্রুত বড় হয়ে যাবে। তাই সম্মানিত ব্যাস, অল্প সময়ে যদি চাষ করতে চান তা অবশ্যই আমাদের কাছ থেকে বড় সাইজের কৈ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা যে কোনো প্রান্তে মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। তাই আশা করি মাছগুলো যদি পছন্দ হয়ে থাকে আপনাদের, অবশ্যই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের জন্য আপনারা পুকুরে সরাসরি আপনারা অন্য অন্য যে কোনো খাদ্য খাওয়াতে পারবেন। অবশ্যই এইগুলো মাছের জন্য আপনারা যদি নিয়ম মতো বাসামান খাবার, ফিট খাবার যদি খাওয়ান, তা অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি সংগ্রহ করুন। আর এরকম মাছের পোনা আপনারা বিভিন্ন জায়গায় খুঁজলে পাইবেন না। তা আমাদের কাছ থেকে মাছগুলো যদি সংগ্রহ করতে চান তা অবশ্যই যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।